আরে নবীকে ভালোবাসা, নবীদেরকে ভালোবাসা তো এটা মহব্বতের কাজ করবার, ভালোবাসার কাজ করবার।
আরে নবীকে ভালোবাসা, নবীদেরকে ভালোবাসা তো এটা মহব্বতের কাজ করবার, ভালোবাসার কাজ করবার।
কতটুক ভালোবাসা থাকলে, কতটুক মহব্বত থাকলে, কতটুক প্রেম থাকলে একটা সন্তানকে নিজের বাবা নিজের হাত দিয়ে জবাই করে দিতে পারে, সেটা যাদের মহব্বত তারা বুঝতে পারবে না।
কতটুকু ভালোবাসা থাকলে, কতটুকু মহব্বত থাকলে, কতটুকু প্রেম থাকলে একটা সন্তানকে নিজের বাবা নিজের হাত দিয়ে জবাই করে দিতে পারে, সেটা যাদের মহব্বত তারা বুঝতে পারবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সন্তানের প্রতি বাবার যে মহব্বত, সন্তানের প্রতি বাবার যে মায়া, মহব্বত, স্নেহ, ভালোবাসা, প্রকৃত মা বাপ যারা আছে, প্রকৃত সন্তান জন্ম যারা দিয়েছে, তারা বা সন্তানের কদর বুঝে, তারাই বুঝবে একটা সন্তানের জন্য একটা পিতার কত মায়া, একটা সন্তানের জন্য পিতার কত মায়া, মায়ের কত মায়া, মমতা, স্নেহ, সেটার মধ্যে কত দুঃখ, কষ্ট, বেদনা সেটার মধ্যে জড়িত হয়ে আছে।
সন্তানের প্রতি বাবার যে মহব্বত, সন্তানের প্রতি বাবার যে মায়া, মহব্বত, স্নেহ, ভালোবাসা, প্রকৃত মা বাপ যারা আছে, প্রকৃত সন্তান জন্ম যারা দিয়েছে, তারা মা সন্তানের কদর বুঝে, তারাই বুঝবে একটা সন্তানের জন্য একটা পিতার কত মায়া, একটা সন্তানের জন্য পিতার কত মায়া, মায়ের কত মায়া, মমতা, স্নেহ, সেটার মধ্যে কত দুঃখ, কষ্ট, বেদনা সেটার মধ্যে জড়িত হয়ে আছে।
এই প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করে দিয়েছিলেন, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, একমাত্র খুশি করার জন্য মহান মালিককে।
এই প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করে দিয়েছিলেন, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, একমাত্র খুশি করার জন্য মহান মালিককে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমাদের সমাজের কিছু মুসলমান ভাইয়েরা আজকে বলতেছে যে হজ করলে বাইতুল্লাহ শরীফ শুধু হজ করলেই হবে, মক্কায় মদিনায় মনোয়ারায় যাওয়ার কোনো প্রয়োজন নাই।
আমাদের সমাজের কিছু মুসলমান ভাইয়েরা আজকে বলতেছে যে হজ করলে বাইতুল্লাহ শরীফ শুধু হজ করলেই হবে, মক্কায় মদিনায় মনোয়ারায় যাওয়ার কোনো প্রয়োজন নাই।
কারণ মক্কা মদিনায় মনোয়ারা যদিও তোমার যাওয়ার প্রয়োজন না হয়, যারা বলতেছেন বাইতুল্লাহ শরীফ জিয়ারত করলেই হজ আদায় হয়ে যায়, আমি বলবো তোমার যদিও না যাওয়ার মনে চায়, কিন্তু আশিকে রাসূল যারা আছে, নবীর উম্মত যারা আছে, তাদের জন্য মদিনার নবী হচ্ছেন ঈমান, মদিনার নবী হচ্ছেন আপনি আমাদের দুনিয়া এবং পরকালের সাথী।
কারণ মক্কা মদিনায় মনোয়ারা যদিও তোমার যাওয়ার প্রয়োজন না হয়, যারা বলতেছেন বাইতুল্লাহ শরীফ জিয়ারত করলেই হজ আদায় হয়ে যায়, আমি বলবো তোমার যদিও না যাওয়ার মনে চায়, কিন্তু আশিকে রাসূল যারা আছে, নবীর উম্মত যারা আছে, তাদের জন্য মদিনার নবী হচ্ছেন ঈমান, মদিনার নবী হচ্ছেন আপনি আমাদের দুনিয়া এবং পরকালের সাথী।
যেই নবী রহমাতাল লিল আলামিন হাদিসে মোবারকার মধ্যে বলেছেন, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি।
যেই নবী রাহমাতাল লিল আলামিন হাদিসে মোবারকার মধ্যে বলেছেন, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি।
রাসূল বলেছেন, যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করিল, মৃত্যুর পরে আমার রওজা মোবারক জিয়ারত করিল, সে যেন আমাকে জিন্দা অবস্থায় জিয়ারত করিল।
রাসূল বলেছেন, যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করিল, মৃত্যুর পরে আমার রওজা মোবারক জিয়ারত করিল, সে যেন আমাকে জিন্দা অবস্থায় জিয়ারত করিল।
তাহলে আমার রাসূল যদি আমার ঈমান হয়, তাহলে এই নবী রহমাতাল লিল আলামিনের জিয়ারত আমাদের করা দরকার আছে কিনা নাই?
তাহলে আমার রাসূল যদি আমার ঈমান হয়, তাহলে এই নবী রাহমাতাল লিল আলামিনের জিয়ারত আমাদের করা দরকার আছে কিনা নাই?
কথা আজকে আমরা এমন একটি দিনে, এমন একটি সময়ে, এমন একটি মুহূর্তে এখানের মধ্যে উপস্থিত হয়েছি, যে দিনটা হচ্ছে সর্ব উত্তম একটি দিন, এমন উত্তম যা অন্যান্য দিনের চাইতে আজকের দিনটা আরও বেশি উত্তম।
কথা আজকে আমরা এমন একটি দিনে, এমন একটি সময়ে, এমন একটি মুহূর্তে এখানের মধ্যে উপস্থিত হয়েছি, যে দিনটা হচ্ছে সর্ব উত্তম একটি দিন, এমন উত্তম যা অন্যান্য দিনের চাইতে আজকের দিনটা আরো বেশি উত্তম।
অন্যান্য জুমার দিন তো উত্তমটি শ্রেষ্ঠ দিন, সপ্তাহে শ্রেষ্ঠ দিনের মধ্যে জুমার দিন হচ্ছে শ্রেষ্ঠ দিন।
অন্যান্য জুমার দিন তো উত্তম শ্রেষ্ঠ দিন, সপ্তাহে শ্রেষ্ঠ দিনের মধ্যে জুমার দিন হচ্ছে শ্রেষ্ঠ দিন।
এই শ্রেষ্ঠ থেকে আজকের দিনটা আরও শ্রেষ্ঠ হয়ে গেছে।
এই শ্রেষ্ঠ থেকে আজকের দিনটা আরো শ্রেষ্ঠ হয়ে গেছে।
তার কারণ হলো আজকে হচ্ছে বাংলাদেশের গণনা অনুযায়ী হচ্ছে আজকে 9 জিলহজ, আমাদের হিসাবে আজকে আরাফাতের দিন, যেই দিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালন করতেন।
তার কারণ হলো আজকে হচ্ছে বাংলাদেশের গণনা অনুযায়ী হচ্ছে আজকে 9 জিলহজ, আমাদের হিসাবে আজকে আরাফাতের দিন, যেই দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালন করতেন।
আর সৌদি আরবের গণনা মতে যদি আপনারা ধরেন, তাহলে আজকের দিনটা হচ্ছে 10 জিলহজ।
আর সৌদি আরবের গণনা মতে যদি আপনার ধরেন, তাহলে আজকের দিনটা হচ্ছে 10 জিলহজ।
কত জিলহজ?
কত জিলহজ?
10 জিলহজ, যেই দিনের মধ্যে লক্ষ লক্ষ হাজিরা আজকে কোরবানি করতেছেন মিনার প্রান্তরে।
10 জিলহজ, যেই দিনের মধ্যে লক্ষ লক্ষ হাজিরা আজকে কোরবানি করতেছেন মিনার প্রান্তরে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে আজকে 10 জিলহজ ঈদের দিন, এই হজের মাসের মধ্যে হজের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যেমন শ্রেষ্ঠত্ব দান করেছেন, তেমনি জুমার দিনও শ্রেষ্ঠ।
তাহলে আজকে 10 জিলহজ ঈদের দিন, এই হজের মাসের মধ্যে হজের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যেমন শ্রেষ্ঠত্ব দান করেছেন, তেমনি জুমার দিনও শ্রেষ্ঠ।
উম্মতি মুহাম্মদি আশরাফুল মখলুকাত শ্রেষ্ঠ নবীর উম্মত, আবার শ্রেষ্ঠ জুমার দিন, আবার আরাফাতের দিন, আবার হজের দিন।
উম্মতে মুহাম্মদি আশরাফুল মখলুকাত শ্রেষ্ঠ নবীর উম্মত, আবার শ্রেষ্ঠ জুমার দিন, আবার আরাফাতের দিন, আবার হজের দিন।
কয়েকটি বিষয় নিয়ে আজকের দিনটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন।
কয়েকটি বিষয় নিয়ে আজকের দিনটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন।
এই দিনে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৃষ্টি বাদলের দিনও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি বাদল অপেক্ষা করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার বসার তৌফিকটুকু দান করেছেন।
এই দিনে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৃষ্টি বাদলের দিনও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি বাদল অপেক্ষা করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার বসার তৌফিকটুকু দান করেছেন।
সেজন্য মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
সেজন্য মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি, রাওয়াহুল বাইহাকি।
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি, রাওয়াহুল বাইহাকি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমার মৃত্যুর পর যেই ব্যক্তি হজ করি আমার কবর জিয়ারত করিল, সে যেন আমাকে জেন্দা অবস্থায় আমার সাথে মোলাকাত করিল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমার মৃত্যুর পর যেই ব্যক্তি হজ করি আমার কবর জিয়ারত করিল, সে যেন আমাকে জিন্দা অবস্থায় আমার সাথে মোলাকাত করিল।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীজি কি বলেছেন?
নবীজি কি বলেছেন?
যেই ব্যক্তি আমার মৃত্যুর পর, আমার ইন্তেকালের পর, আমার পরলোক গমনের পর যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করিল, আমার রওজা মোবারক জিয়ারত করিল, সে যেন কি করলো, আমার সাথে যেন জিন্দা অবস্থায় মোলাকাত করলো।
যেই ব্যক্তি আমার মৃত্যুর পর, আমার ইন্তেকালের পর, আমার পরলোক গমনের পর যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করিল, আমার রওজা মোবারক জিয়ারত করিল, সে যেন কি করলো, আমার সাথে যেন জিন্দা অবস্থায় মোলাকাত করলো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে যারা আজকে হজ করেছেন,
তাহলে যারা আজকে হজ করেছেন,
যারা বাইতুল্লাহ শরীফ জিয়ারত করেছেন, মদিনায় মনোয়ারা জিয়ারত করেছেন, আপনাদের কপালে, আপনাদের নসিবে নবীকে জিন্দা অবস্থায় যেন আপনারা দেখেছেন।
যারা বাইতুল্লাহ শরীফ জিয়ারত করেছেন, মদিনায় মনোয়ারা জিয়ারত করেছেন, আপনাদের কপালে, আপনাদের নসিবে নবীকে জিন্দা অবস্থায় যেন আপনারা দেখেছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
কারণ এটা আমার নবীর হাদিস বাইহাকি শরীফের মধ্যে এসেছে।
কারণ এটা আমার নবীর হাদিস বাইহাকি শরীফের মধ্যে এসেছে।
অনেক মানুষ আমাদের সমাজের ভাইয়েরা, আমাদের সমাজের কিছু মুসলমান ভাইয়েরা আজকে বলতেছে যে হজ করলে বাইতুল্লাহ শরীফ শুধু হজ করলেই হবে, মক্কায় মদিনায় মনোয়ারায় যাওয়ার কোনো প্রয়োজন নাই।
অনেক মানুষ আমাদের সমাজের ভাইয়েরা, আমাদের সমাজের কিছু মুসলমান ভাইয়েরা আজকে বলতেছে যে হজ করলে বাইতুল্লাহ শরীফ শুধু হজ করলেই হবে, মক্কায় মদিনায় মনোয়ারায় যাওয়ার কোনো প্রয়োজন নাই।
কারণ মক্কা মদিনায় মনোয়ারা যদিও তোমার যাওয়ার প্রয়োজন না হয়, যারা বলতেছেন বাইতুল্লাহ শরীফ জিয়ারত করলেই হজ আদায় হয়ে যায়, আমি বলবো তোমার যদিও না যাওয়ার মনে চায়, কিন্তু আশিকে রাসূল যারা আছে, নবীর উম্মত যারা আছে, তাদের জন্য মদিনার নবী হচ্ছেন ঈমান, মদিনার নবী হচ্ছেন আপনি আমাদের দুনিয়া এবং পরকালের সাথী।
কারণ মক্কা মদিনায় মনোয়ারা যদিও তোমার যাওয়ার প্রয়োজন না হয়, যারা বলতেছেন বাইতুল্লাহ শরীফ জিয়ারত করলেই হজ আদায় হয়ে যায়, আমি বলবো তোমার যদিও না যাওয়ার মনে চায়, কিন্তু আশিকে রাসূল যারা আছে, নবীর উম্মত যারা আছে, তাদের জন্য মদিনার নবী হচ্ছেন ঈমান, মদিনার নবী হচ্ছেন আপনি আমাদের দুনিয়া এবং পরকালের সাথী।
যেই নবী রহমাতাল লিল আলামিন হাদিসে মোবারকার মধ্যে বলেছেন, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি।
যেই নবী রাহমাতাল লিল আলামিন হাদিসে মোবারকার মধ্যে বলেছেন, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি।
রাসূল বলেছেন, যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করিল, মৃত্যুর পরে আমার রওজা মোবারক জিয়ারত করিল, সে যেন আমাকে জিন্দা অবস্থায় জিয়ারত করিল।
রাসূল বলেছেন, যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করিল, মৃত্যুর পরে আমার রওজা মোবারক জিয়ারত করিল, সে যেন আমাকে জিন্দা অবস্থায় জিয়ারত করিল।
তাহলে আমার রাসূল যদি আমার ঈমান হয়, তাহলে এই নবী রহমাতাল লিল আলামিনের জিয়ারত আমাদের করা দরকার আছে কিনা নাই?
তাহলে আমার রাসূল যদি আমার ঈমান হয়, তাহলে এই নবী রহমাতাল লিল আলামিনের জিয়ারত আমাদের করা দরকার আছে কিনা নাই?
কথা বলা আছে কিনা নাই?
কথা বলা আছে কিনা আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, কিন্তু না দেখে আমরা বিশ্বাস করেছি যে একজন নবী এসেছেন, যেই নবী রহমাতাল লিল আলামিন আসার কারণে অন্ধকার দূর হয়ে আলো প্রবাহিত হয়েছে, যেই নবী আসার কারণে, যেই নবীর আসার কারণে আজকে নারীদের সম্মান বেড়ে গিয়েছে, যেই নবী আসার কারণে আইয়ামে জাহিলিয়াতের বর্বরতার যুগ চলে গেছে, তাহলে ওই নবীর রওজা মোবারক জিয়ারত করা হচ্ছে আপনি আমাদের জন্য একটা ঈমানি দায়িত্ব।
আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, কিন্তু না দেখে আমরা বিশ্বাস করেছি যে একজন নবী এসেছেন, যেই নবী রহমাতাল লিল আলামিন আসার কারণে অন্ধকার দূর হয়ে আলো প্রবাহিত হয়েছে, যেই নবী আসার কারণে, যেই নবীর আসার কারণে আজকে নারীদের সম্মান বেড়ে গিয়েছে, যেই নবী আসার কারণে আইয়ামে জাহিলিয়াতের বর্বরতার যুগ চলে গেছে, তাহলে ওই নবীর রওজা মোবারক জিয়ারত করা হচ্ছে আপনি আমাদের জন্য একটা ঈমানি দায়িত্ব। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সেজন্য মহান রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে মদিনা মনোয়ারা জিয়ারত করার নসিব দিয়েছেন তাদের কপালটা বলো ভালো।
সেজন্য মহান রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে মদিনা মুনাওয়ারা জিয়ারত করার নসিব দিয়েছেন তাদের কপালটা বড় ভালো।
যারা বাইতুল্লাহ শরীফ জিয়ারত করেছে তাদের কপালটা ভালো।
যারা বাইতুল্লাহ শরীফ জিয়ারত করেছে তাদের কপালটা ভালো।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা যারা আছি যেতে পারি নাই ওই নবীর রওজা মোবারক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তত জীবনে একবার হলেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীজির রওজা মোবারক জিয়ারত করার তৌফিকটুকু দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা যারা আছি যেতে পারি নাই ওই নবীর রওজা মোবারক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তত জীবনে একবার হলেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীজির রওজা মোবারক জিয়ারত করার তৌফিকটুকু দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আরো জবান খুলে বলে আল্লাহুম্মা আমিন।
আরো জবান খুলে বলে আল্লাহুম্মা আমিন।
আমরা কি এই নবীর রওজা মোবারক জিয়ারত করতে চাই না?
আমরা কি এই নবীর রওজা মোবারক জিয়ারত করতে চাই না?
তাই আওয়াজটা দিলে বোঝা যাবে না আপনার কি গুনাহ হবে?
আওয়াজটা দিলে বোঝা যাবে না আপনার কি গুনাহ হবে?
নবীর রওজা মোবারক জিয়ারত করতে চাই কি চাই না?
নবীর রওজা মোবারক জিয়ারত করতে চাই কি চাই না?
আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে নবীর রওজা মোবারক জিয়ারত করার তৌফিকটুকু দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে নবীর রওজা মোবারক জিয়ারত করার তৌফিকটুকু দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আরে নবীকে ভালোবাসা, নবীদেরকে ভালোবাসা তো এটা মহব্বতের কাজ করবার, ভালোবাসার কাজ করবার।
আরে নবীকে ভালোবাসা, নবীদেরকে ভালোবাসা তো এটা মহব্বতের কাজ করবার, ভালোবাসার কাজ করবার।
কতটুক ভালোবাসা থাকলে, কতটুক মহব্বত থাকলে, কতটুক প্রেম থাকলে একটা সন্তানকে নিজের বাবা নিজের হাত দিয়ে জবাই করে দিতে পারে, সেটা যাদের মহব্বত ছাড়া আর কাউ কিছু বুঝতে পারবে না।
কতটুকু ভালোবাসা থাকলে, কতটুকু মহব্বত থাকলে, কতটুকু প্রেম থাকলে একটা সন্তানকে নিজের বাবা নিজের হাত দিয়ে জবাই করে দিতে পারে, সেটা যাদের মহব্বত ছাড়া আর কিছু বুঝতে পারবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সন্তানের প্রতি বাবার যে মহব্বত, সন্তানের প্রতি বাবার যে মায়া, মহব্বত, স্নেহ, ভালোবাসা, প্রকৃত মা বাপ যারা আছে, প্রকৃত সন্তান জন্ম যারা দিয়েছে, তারা বা সন্তানের কদর বুঝে, তারাই বুঝবে একটা সন্তানের জন্য একটা পিতার কত মায়া, একটা সন্তানের জন্য পিতার কত মায়া, মায়ের কত মায়া, মমতা, স্নেহ, সেটার মধ্যে কত দুঃখ, কষ্ট, বেদনা সেটার মধ্যে জড়িত হয়ে আছে।
সন্তানের প্রতি বাবার যে মহব্বত, সন্তানের প্রতি বাবার যে মায়া, মহব্বত, স্নেহ, ভালোবাসা, প্রকৃত মা বাপ যারা আছে, প্রকৃত সন্তান জন্ম যারা দিয়েছে, তারা মা সন্তানের কদর বুঝে, তারাই বুঝবে একটা সন্তানের জন্য একটা পিতার কত মায়া, একটা সন্তানের জন্য পিতার কত মায়া, মায়ের কত মায়া, মমতা, স্নেহ, সেটার মধ্যে কত দুঃখ, কষ্ট, বেদনা সেটার মধ্যে জড়িত হয়ে আছে।
এই প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করে দিয়েছিলেন, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, একমাত্র খুশি করার জন্য মহান মালিককে।
এই প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করে দিয়েছিলেন, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, একমাত্র খুশি করার জন্য মহান মালিককে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কি দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য?
কি দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য?
দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, একমাত্র তার মালিক, তার রবকে খুশি করার জন্য।
দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, একমাত্র তার মালিক, তার রবকে খুশি করার জন্য।
আল্লাহ হযরত ইব্রাহিমকে যদি প্রশ্ন করা হতো যে ইব্রাহিম, তোমার কলিজার টুকরা, তোমার ঘরে কোনো পুত্র সন্তান জন্ম নেয় না, এত কষ্ট সাধনার পরে একজন পুত্র সন্তান পেয়েছো, তুমি কেন কুরবানি করে দিবা তোমার সন্তানকে?
আল্লাহ হযরত ইব্রাহিমকে যদি প্রশ্ন করা হতো যে ইব্রাহিম, তোমার কলিজার টুকরা, তোমার ঘরে কোনো পুত্র সন্তান জন্ম নেয় না, এত কষ্ট সাধনার পরে দুজন পুত্র সন্তান পেয়েছো, তুমি কেন কুরবানি করে দিবা তোমার সন্তানকে?
ইব্রাহিম যেন বলতো যে হে আল্লাহ, হে মালিক, হে প্রভু, একমাত্র আমি তোমার গোলাম, আমি জানি তোমার সাথে আমার কেমন সম্পর্ক, তোমাকে খুশি করার জন্য আমার পুত্র কেন, আমার জীবনটাকে যদি আমি কোরবান করে দেই, তারপরে তুমি মালিককে আমি খুশি করতে চাই।
ইব্রাহিম যেন বলতো যে হে আল্লাহ, হে মালিক, হে প্রভু, একমাত্র আমি তোমার গোলাম, আমি জানি তোমার সাথে আমার কেমন সম্পর্ক, তোমাকে খুশি করার জন্য আমার পুত্র কেন, আমার জীবনটাকে যদি আমি কোরবান করে দেই, তারপর তুমি মালিককে আমি খুশি করতে চাই।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে কতটুক প্রেম, কতটুক ভালোবাসা থাকলে, আল্লাহর সাথে সম্পর্ক থাকলে বন্দার এতটুক সম্পর্ক আল্লাহর সাথে বন্দার সৃষ্টি হতে পারে।
তাহলে কতটুক প্রেম, কতটুক ভালোবাসা থাকলে, আল্লাহর সাথে সম্পর্ক থাকলে বন্দার এতটুক সম্পর্ক আল্লাহর সাথে বন্দার সৃষ্টি হতে পারে।
সেই জন্য বন্দা যারা আছে, আল্লাহর বন্দা যারা আছে, গোলাম যারা আছে, এই মানুষের দাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।
সেই জন্য বন্দা যারা আছে, আল্লাহর বন্দা যারা আছে, গোলাম যারা আছে, এই মানুষের দাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।
কারণ এই মানুষগুলা ফেরেশতাদের চাইতেও দামি।
কারণ এই মানুষগুলা ফেরেশতাদের চাইতেও দামি।
কারণ এই মানুষগুলা ভুল করেও যদি, অন্যায় করে যদি, অপরাধ যদি করে, এক সময় যখন আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ পাক বলেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বন্দা তোমরা শুনে রেখো, যতই অন্যায় করো না কেন, অপরাধ করো না কেন, আমি আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হয় না।
কারণ এই মানুষগুলা ভুল করেও যদি, অন্যায় করে যদি, অপরাধ যদি করে, এক সময় যখন আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ পাক বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা শুনে রেখো, যতই অন্যায় করো না কেন, অপরাধ করো না কেন, আমি আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হয়ে না।
জোরে বলুন সুবহান।